আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন কি নিয়ে আসছি, একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে চলে আসলাম আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা মরিয়ম শাড়িঘরে কেনাকাটা করবেন চলে আসবেন আগামীকাল বুধবার। যারা কেনাকাটা করবেন চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘরে পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি। আপনাদেরকে আমরা অফার দিব, যারা শাড়ি কিনবেন এই শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইস। মিনিমাম যেখানে যাবেন এই শাড়িগুলো 7 থেকে 8 হাজার 9 হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে কিন্তু আপনারা অফার দামে পেয়ে যাবেন। আগে সে পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, দামটা বলে দিব। তো ফ্রেন্ডস, যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস একটা পার্টি শাড়ি। দেখেন আঁচলটা কিন্তু অনেক বড় হবে, গর্জিয়াস। মিনিমাম এই শাড়িটার দাম আছে 10,000 টাকা। এটা আঁচল বডি হবে এটা। আর কুচির কাছে দেখেন কত সুন্দর। এটা কিন্তু কাপড়টা কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইস আমি বলে দিচ্ছি, এক শাড়িগুলো দেখেন, এটা হলো সি গ্রিন কালার, আঁচলটা কিন্তু এটা থাকবে, বডি থাকবে এটা। দেখেন চাপান, দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু একেবারে ব্ল্যাক, মানে কালোর ভিতরে ব্ল্যাক। এটা দেখেন কালোর ভিতরে ব্ল্যাক, গর্জিয়াস, আপনার খুবই সুন্দর শাড়ি দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস, একেবারে স্টোনের আপনার এখানে একবারে মানে গ্লিটার কটসতা দিয়ে কাজ করা গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। আঁচল বডি হবে এরকম, আর পুরো বডি দেখেন পুরো কুচির কাছে থাকবে এরকম। দেখেন প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস, পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করবেন। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। এগুলো গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি। যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো পেস্ট কালার, এটার কুচির কাজটা হবে এটা, আর পুরো আঁচলটা থাকবে এরকম স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি। প্রাইস মাত্র থাকবে 3500 টাকা। যদি পছন্দ হয় আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, দেখেন, যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, খুবই সুন্দর, একবার জিমিচু কাপড়ের ভিতরে খুবই গর্জিয়াস একটা পাটি শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা, স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি। তো যারা আসতে চান চলে আসবেন। আর আমাদের কিন্তু 20 নম্বর 22 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু যে 20 নম্বর দোকানটা ছিল ওইটা কিন্তু আমরা ছাড়া দিয়েছি। আমাদের 22 নম্বর শোরুমে চলে আসবেন। আমাদের 22 নম্বর দোকানে আসলে আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন। এটা হলো সবুজ কালার, খুবই গর্জিয়াস একটা শাড়ি। দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা, একবার স্টোনের কাজ করা গর্জিয়াস করে। কালারটা কিন্তু সবুজ কালার, জর্জেটের ভিতরে গর্জিয়াস একটা পাটি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা শাড়িগুলো দিচ্ছি। পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু যে দামে দিচ্ছি এগুলো কিন্তু এই দামের শাড়ি না। এক একটা শাড়ি সর্বনিম্ন 6,500, 6.5 থেকে 7,000 টাকা এগুলো সেল হয়। তো আমরা দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা, 500 টাকা এই শাড়িগুলো দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কিন্তু শাড়ি গর্জিয়াস এবং স্টোনের কাজ করা। দেখেন কত সুন্দর, আর একটা হালকা lemon colour sari, price same মাত্র ৩৫০০ টাকা। দ্রুত এগুলো পছন্দ করবেন। আর আমাদের মরিয়ম শাড়ি করে কিন্তু অফার চলতেছে, গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গার গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক শেয়ার করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা বড় হবে, টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে, কালার কিন্তু আছে অনেকগুলো কালার আছে। প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা লেমন কালার, স্টোনের কাজ করা গর্জিয়াস পাড়ি শাড়ি, প্রাইস সেম। দেখেন এটার কাজটা একটু হালকা কাজ, কিন্তু স্টোনের কাজ করা গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। দেখেন শাড়িগুলোর কাজ দেখেন, শাড়িগুলোর পাড়ের গেটআপ দেখেন কত গর্জিয়াস শাড়ি, সেম প্রাইস থাকবে। দেখেন আর একটা কালার খুবই সুন্দর, এটা হলো কালোর ভিতরে ব্ল্যাক এটা। হ্যাঁ দেখেন কত সুন্দর ডায়মন্ড স্টোনের কাজ করা গর্জিয়াস পাড়ি শাড়ি, অনেক সুন্দর শাড়ি, কুচির কাজটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস কিন্তু থাকবে মাত্র ৩৫০০ টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দামে দিচ্ছি এই শাড়িগুলো, কিন্তু এই দামে কোথায় পাবেন না। আমাদের মরিয়ম শাড়িঘর আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মাত্র ৩৫০০ টাকা হলে এই গর্জিয়াস গর্জিয়াস পাড়ি শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। অনেক গর্জিয়াস শাড়ি, পুরো অল ওভার কাজ করা। দেখেন আরেকটা লেমন কালার, কত সুন্দর গর্জিয়াস শাড়ির গেট আপ দেখেন, মাশাআল্লাহ শাড়িগুলো অনেক সুন্দর, অনেক হেভি শাড়ি। দেখেন কত গর্জিয়াস এবং স্টোন দিয়ে ভরা কাজ করা। দেখেন লেমন কালার, সেম প্রাইস থাকবে। দেখেন মিষ্টি কালার, কালার কোনটা মানে আপনারা অসুন্দর বলবেন, প্রত্যেকটা কালার সুন্দর। আর এই শাড়িগুলো আপনারা কালো ফর্সা মানে যেই পরক শাড়িগুলো অনেক সুন্দর লাগবে, শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি। আর প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালে আছে মাত্র ৩৫০০ টাকা। সব জায়গাতে এগুলো ৭,০০০, ৬,৫০০, ৭ থেকে ৮,০০০ টাকা, কেউ ৬,০০০ টাকা পাচ্ছে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু আপনারা এগুলো একেবারে মানে কি বলবো, মানে হোলসেল দামের চেয়েও আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এগুলো আমরা দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা দিচ্ছি। এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু খেয়াল করেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস ৩৫০০ টাকা। এটা কি কালার? পিচ কালার না মিষ্টি কালার? এটা দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার।
মিষ্টি কালার।
দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, যারা যারা কেনাকাটা করবেন চলে আসবেন। তো ফ্রেন্ড, যারা আমাদের পুরান কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের দোকান কিন্তু নূর ম্যানশন মার্কেটে আমাদের দোকান ছিল দুইটা, একটা ২০ নম্বর দোকান ছিল, একটা ২২ নম্বর দোকান ছিল। আমাদের কিন্তু ২০ নম্বর দোকানটা আমরা ছেড়ে দিছি। এখন থেকে আপনারা আমাদের ২২ নম্বর দোকানে চলে আসবেন, শাড়ি রেহেঙ্গা বিয়ের শাড়ি পেয়ে যাবেন আমাদের একই দোকানে। তো চলে আসবেন, দেরি করবেন না। আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ে শাড়ির অফার চলতেছে, মণিপুর শাড়ির অফার চলতেছে এবং গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ির কিন্তু অফার চলতেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এটা জাম কালার শাড়ি, দেখেন কত সুন্দর একটা জাম কালার গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস সেম মাত্র 3500 টাকা। দেখেন আর একটা শাড়ি, এটা কিন্তু পাটা কিন্তু কাটওয়ার করা, খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন সিবিট কালার, এটা খুবই সুন্দর, প্রাইস কিন্তু সেম 3500 টাকা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, কালারটা কি দেখেন, কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, অনেক আরামদায়ক শাড়ি, এটা খুবই সুন্দর শাড়িটা। দেখেন গর্জিয়াস করে স্টোনের কাজ করা দেওয়া আছে, এরকম কালারটা কিন্তু সি গ্রিন কালার। দেখেন শাড়িটা কত গর্জিয়াস, আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। অনেক গর্জিয়াস শাড়ি আর ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রাইসটা কিন্তু সেম মাত্র 3500। দেখেন আরটা আছে, এটা কপি কালার। দেখেন শাড়ি, দেখেন শাড়ির গেটআপ দেখেন কত গর্জিয়াস, সেম প্রাইস। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, আমরা কিন্তু অফার দিচ্ছি, আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে অফার দিচ্ছে কম দামে, নিয়ে নেবেন। দেখেন পেস্ট কালার আরেকটা ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, কারণ পার্টি শাড়ি কিন্তু এক একটা কিন্তু এক এক রকম হয়, মানে কোনোটার সাথে কোনো মিলবে না। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়। তো ফ্রেন্ডস আগামীকাল আপনারা সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন যারা কেনাকাটা করবেন। দেখেন আরেকটা ব্লু কালার, আরেকটা ডিজাইন, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একটু খেয়াল করবেন, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, সেম প্রাইস থাকবে, প্রাইসটা সেম। দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, সেম প্রাইস, একদম সিঁদুর লালের ভিতরে, জিমিচু কাপড়ের ভিতরে, প্রাইস সেম। দেখেন আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর, একেবারে শিফন জর্জের ভিতরে, লেমন কালার, কালারটা খুবই সুন্দর, স্টোনের কাজ করা গর্জিয়াস পাড়ি শাড়ি, সেম প্রাইস থাকবে। দেখেন আর একটা গর্জিয়াস পাড়ি শাড়ি দেখেন কত সুন্দর গর্জিয়াস করে আঁচলটা হবে, আঁচলে কিন্তু অনেক গর্জিয়াস স্টোনের কাজ করা, আর কুচির কাজটা কিন্তু আলাদা করাই আছে। প্রাইসটা কিন্তু থাকবে সেম 3500। দেখেন সবুজ কালারের ভিতরে গর্জিয়াস, একেবারে লতানুগতি কাজ করা, আর এবার কট সুতা দিয়ে গর্জিয়াস, ইন্ডিয়ান কট সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা। দেখেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আমরা কিন্তু আপনাদেরকে অফারে দিচ্ছি 3500 টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিচ্ছি, যে শাড়িগুলো এক একটা শাড়ি 6000 7000 করে সেল করে। তো এই শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 3500 টাকা দিচ্ছি গর্জিয়াস পার্টি শাড়িগুলো। দেখেন কত সুন্দর গর্জিয়াস জাম কালার শাড়ি। আরেকটা ডিজাইন পেস্ট কালার ভিতরে, জিমিচু কাপড়ের ভিতরে একটা হলো পেস্ট কালার, কাপড়টা হলো জিমিচু কাপড়ের ভিতরে একদম স্টোন দিয়ে কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জিমিচু কাপড়ের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইসটা থাকবে সেম। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর জাম কালার ডিজাইন, কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা জিমিচু কাপড়, স্টোনের কাজ করা গর্জিয়াস পাড়ি শাড়ি, সেম প্রাইস। পছন্দ হলে আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। অনলাইন সার্ভিস আপনাদের জন্য চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা দ্রুত অনলাইনে যোগাযোগ করে শাড়িগুলো কনফার্ম করতে পারবেন। দেখেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন আর একটা ডিজাইন খুবই সুন্দর গর্জিয়াস করে নেকলেস কাজ করা, আঁচল বডি এরকম, কুচির কাজটা কিন্তু এটা দেখেন কাপড়টা কিন্তু জিমিচু কাপড়।
দোকান পুরো মেহনই আধা ঘন্টা 1 ঘন্টা।
আর একটা ডিজাইন খুবই সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো অফারে দিচ্ছি, যারা কিনবেন চলে আসবেন, দেরি করবেন না। মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফার চলতেছে, ধামাকা অফার চলতেছে। দেখেন জাম কালার, গর্জিয়াস পাটি শাড়ি, সেম প্রাইস। দেখেন
আমার বেচা কিনা কমের সিস্টেম নেই কোনো।
গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন আরেকটা, এটা হলো সি গ্রিন কালার, কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, জিমিচু কাপড়, জিমিচু কাপড়, খুবই সুন্দর শাড়ি, প্রাইস 3500 টাকা, স্টোনের কাজ করা। দেখেন এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর একটা লাইট মিষ্টি কালার, স্টোনের কাজ করা, গর্জিয়াস পাটি শাড়ি, কাপড়টা কিন্তু জিমিচু কাপড়। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস একেবারে আপনাদের হাতের নাগালে আছে, মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস, আগামীকাল যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে, আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। রেহেঙ্গা, পাটি শাড়ি, বিয়ের শাড়ি, কাতান, সিল সব অফার চলতেছে, তো চলে আসবেন যারা কেনাকাটা করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজও আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজে যদি আপনারা ভিডিও পান, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।